News Only twenty-four, News Only twenty-four.
এবার নদীয়ার একটি স্কুলে তৈরি হচ্ছে বোমা। কি অবাক হচ্ছেন? না, এটাই সত্যি। তবে এই বোমা যেমন তেমন বোমা নয়, বীজ বোমা। কি ভাবছেন বীজ বোমা আবার কি? তবে শুনুন বিস্তারিত। সচরাচর আমরা বোমা বলতে প্রথমেই আঁতকে উঠি, তবে স্কুলে বোমা তৈরি হচ্ছে শুনে ভয় পাওয়ার কিছু নেই। এই বোমা প্রাণঘাতী নয়, এই বোমা নতুন প্রাণের জন্ম দেয়। বীজ থেকে তৈরি হয় গাছ। পরিবেশ বাঁচাতে অভিনব উদ্যোগ রানাঘাটের স্কুলে। এই স্কুলেই তৈরি হয়েছে সিড ব্যাংক, সেখান থেকেই তৈরি হচ্ছে বীজ বোমা। নদীয়ার রানাঘাটের রামনগর এলাকার মিলনবাগান শিক্ষানিকেতনের শিক্ষকদের উদ্যোগে স্কুলে তৈরি করা হচ্ছে সিড ব্যাংক বা বীজ সংরক্ষণ কেন্দ্র। জেলায় প্রথমবার এই স্কুলে নিয়েছে এমন অভিনব উদ্যোগ। স্কুলের ছাত্রছাত্রীরা খেলার মধ্যে দিয়ে বীজ বোমা প্রকৃতির কোলে ছড়িয়ে দিচ্ছে। শুধু সিড ব্যাংক তৈরি করাই নয়, ছেলেবেলার হারিয়ে যাওয়া গুলতি খেলার মধ্যে দিয়ে সিড বল প্রকৃতির কোলে ছড়িয়ে দিচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। মূলত এঁটেল মাটি, গোবর সার ও ছাই মিশিয়ে প্রথমে তৈরি করা হচ্ছে মাটির একটি মণ্ডপ। এরপর সেই মণ্ডের ভেতর তেঁতুল, জাম, লিচুর বীজ ভরে সেটিকে বোমার মতো রূপ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে স্কুলে প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী মিলে দু হাজারের উপরে বীজ বোমা তৈরি করে ফেলেছে। স্কুলে সেগুলো সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে।
আজকে মূলত আমরা ওই সিড বল তরার তৈরি করার একটা কর্মসূচি ছিল, তো আমরা সেই সিড বল তৈরি করেছি ছাত্রছাত্রীদের দিয়ে। তা প্রত্যেকেই বলেছিলাম বাড়ি থেকে করে আসতে, আর আমরা এখানে একটা ওয়ার্কশপ মতন করেছিলাম যেখানে কিনা ওরা নিজে হাতে কলমে ওই সিড বল তৈরি করেছিল। সিড বল অর্থাৎ ওই মাটি, গোবর সার, তারপর ছাই এগুলো দিয়ে একটা মোয়া বা নাড়ুর মতন বানিয়ে এবার সিড, একটা করে সিড বা কোনো কোনো ক্ষেত্রে দুটো সিড ওর মধ্যে ভিতরে ঢুকিয়ে ওইটাকে আরও নাড়ুটা পরিষ্কার করে সুন্দর করে বানিয়ে এবং সেটাকে রেখে দেওয়া। এর ফলে কী হচ্ছে, আমাদের স্কুলে একটা বিপুল পরিমাণ সিড ব্যাংক তৈরি হলো, যেগুলো কিনা আমরা পরবর্তীতে এটাকে ব্যবহার করতে পারবো। এই কর্মসূচি ছিল আজকে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যেভাবে বৃক্ষচ্ছেদন হয়েছে বা আস্তে আস্তে ডিফরেস্টেশনের জন্য যেভাবে গাছ কমে যাচ্ছে, তো আমাদের আশু প্রয়োজন, বিশেষত আমাদের যারা আমরা মানে নতুন জেনারেশনের যারা ছাত্রছাত্রী বা যারা নতুন ভবিষ্যতে নাগরিক হবে, তাদেরও দরকার যে পরিবেশকে বাঁচানো। তো এবার সেই শিক্ষাটা যদি শিক্ষক শিক্ষয়িত্রী, আমরা যারা টিচাররা রয়েছে, আমরা প্রত্যেকে মিলেই কাজটা করেছি, তা সেটা যদি ওদের শেখাতে না পারি যে আমরা কি করে পরিবেশকে রক্ষা করব, তা মূলত এই কারণেই এটা তৈরি করা, যে ওই সিড বলগুলো তৈরি করে আমরা বিভিন্ন জায়গায় এগুলো ছুঁড়ে ছুঁড়ে বা গুলটির মাধ্যমে, বা যদি আমরা বিভিন্ন কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি বা যার যার সাথেই কথা হোক তাদের সাথে উদ্যোগ নিয়ে যদি আমরা এই সিড বল যেগুলো রয়েছে সেগুলো সেগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারি, বৃষ্টির জল পড়লেই সেখান থেকে আবার গাছ হবে। এমনি বীজ ছড়ালে যা হবে না, এটা ছড়ালে বরং তার থেকে আরও ভালো বেশি কাজ হবে। আমার নাম হচ্ছে বিজয় কৃষ্ণ চাকি, আমি এই স্কুলের মিলনবাগান শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক।
আমার নাম অয়ন্তিকা বসাক। আজকে আমরা সবাই সিড বল তৈরি করলাম, যেগুলো মাটিতে দিলে গাছ তৈরি গাছ হবে। তার ফলে প্রাকৃতিক সমস্ত বায়ু দূষণ, এছাড়াও যেসব অক্সিজেনের ঘাটতি, এগুলো সম্পূর্ণ হবে। তার জন্য আমরা আজকে সবাই মিলে সিড বল তৈরি করেছি। এঁটেল মাটি প্রথমে গোল করে তার মধ্যে একটা ছিদ্র করে তারপর তেঁতুল বীজ, কুল বীজ, নানা রকমের বীজগুলো দিয়ে মাটি দিয়ে ঢেকে গোল করে তারপরে গুলটিসের মাধ্যমে বা হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে নানা দূরে দূরের জায়গায় পাঠালাম। আমার নাম অয়ন্তিকা বসাক, টুয়েলভে।